খৈর, খৈর, রা সাকিন, তার আগে সাকিন, তার আগে কিন্তু জবর। স্বাভাবিকভাবে রা পুর হওয়ার কথা ছিল, কিন্তু রা সাকিন আমরা পড়েছি, রা সাকিনের আগে যদি ইয়া সাকিন হয় তাহলে রা বারিক হবে, তাই খাইর। এবারে রা বারিক হওয়ার কায়দাটি পড়বো আমরা। যেমন রা বারিক হওয়ার তিনটি কায়দা। নম্বর এক, রার নিচে জের হলে রা বারিক, অর্থাৎ মুখ গুল না করে সাধারণ অবস্থায় পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ আমরা তখতি নম্বর চোদ্দ রা সাকিনা এবং মুশাদ্দাদা আমরা পড়ব। কায়দাগুলো বোঝার চেষ্টা করব, এরপরে মশ করব। রা পুর হওয়ার পাঁচটি কায়দা। নম্বর এক, রা এর উপরে জবর অথবা পেশ হলে রা পুর হয়, অর্থাৎ মুখ গুল করে মোটা করে পড়তে হয়, বাংলা ভাষার রর উচ্চারণের মতো। এটা আসলে আমার বুঝে আসছে না। বাংলা ভাষার র তো অনেক সময় বারিক পড়তে হয়, অনেক সময় মোটা পড়তে হয়। তো এটা এটা আপনারা আপনাদের বুঝে আসে কিনা বুঝতে পারছি না। তবে আমি বলবো আপনাদেরকে যে মুখ গুল করে মোটা করে রাকে পড়তে হবে। রার উপরে যদি জবর অথবা পেশ হয় তাহলে রা পুর হবে, মোটা করে পড়তে হবে। নম্বর দু, রা সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলেও রা পুর হয়। রা সাকিন হবে এবং তার আগের হরফে যদি জবর অথবা পেশ হয় তাহলেও রা মোটা করে পুর করে পড়তে হবে। নম্বর তিন, রা সাকিনের পূর্বে জের ও পরে হরুফে মুস্তালিয়ার সাতটি অক্ষর, অর্থাৎ খা, সাদ, দদ, গাইন, ত, কফ, জ, যেগুলোকে খুসসা জাগতিন কিজ বলা হয়, খুসসা জাগতিন কিজ বলা হয়। খুসসা জাগতিন কিজ এই বাক্যের মধ্যে সবটি এই মুস্তালিয়ার হরফ দেওয়া হয়েছে। এটি সাতটি হরফ, এটা আপনাকে মুখস্থ করতে হবে। বন্ধুগণ, একটি কথা মনে রাখবেন, প্রত্যেকটি জিনিস মেহনত চায়। প্রত্যেক যে কোনো জিনিস আপনি হাসিল করতে হলে মেহনত দরকার। তাই এই হরফগুলি আপনি মুখস্থ করবেন। যদি মুখস্থ না থাকে তাহলে ভিডিও স্কিপ করে বা বারবার শুনে আপনি এগুলো আপনি ইয়াদ করবেন, তাহলেই আপনি ফায়দামন্দ হবেন। তো যাই হোক, রা সাকিনের পূর্বে জের ও পরে হরুফে মুস্তালিয়ার সাতটি হরফ হইতে যে কোনো একটি হরফ যদি আসে তাহলে রা পুর হয়। যেমন মির সদান, মির সদান, রা সাকিন, তার ডাইনে জের, ডাইনে জের হলে তো আসলে পড়েছিলাম আমরা বারিক হওয়ার কথা, কিন্তু এরপরে মুস্তালিয়ার হরফ আসার কারণে রাটা বারিক না হয় এটা মোটা হবে। নম্বর চার, রা সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে রা পুর হয়। যেমন আমির তাবু, এটা আসলে আম ইর তাবু ছিল, আম ইর তাবু ছিল, এখানে মিম সাকিন ছিল, এই মিম সাকিন এখানে মিলিয়ে পড়ার জন্য মিমের নিচে জের দেওয়া হয়েছে, এই জেরটা আসল জের নয়, তাই এই রাটা পুর হবে। নম্বর পাঁচ, রা সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে রা পুর হয়। যেমন রাব্বির জিউন, এটা আসলে রাব্বি ইর জিউন ছিল, এখানে রা সাকিন আগে জের আসে কিন্তু জেরটা অন্য শব্দে, অন্য শব্দে আসার কারণে রাটা পুর হবে। নিচের উদাহরণগুলিতে রাকে পুর পড়তে হবে। যেমন আরসালনা, আরসালনা, আরসালনা। আমরা বানান তো আশা করি আলহামদুলিল্লাহ আমরা বানানগুলি শিখে ফেলেছি, তাই আপনারা বানান করার চেষ্টা করবেন। আর এখানে আর আর যদি রাকে বারিক করেন তাহলে হবে না, তো মোটা করার পদ্ধতি হলো আরসালনা, আরসালনা কুরআনান, এখানে রা সাকিন তার আগের হরফে পেশ, কুরআনুন ইয়াগরুরকা, ইয়াগরুরকা, রার উপরে সরাসরি পেশ রয়েছে তাই রা পুর হবে। মির সদান, মির সদান, এখানে রা পুর হবে কেন? রা সাকিন তার আগে জের থাকলেও তারপরে কিন্তু মুস্তালিয়ার হরফ থেকে সাদ এসেছে তাই রা পুর হবে। মির সদান। কিরতাসান, কিরতাসান, সেটাও একই রকম, রা সাকিন তার আগে জের হলেও তারপরে মুস্তালিয়ার হরফ এসেছে তাই রা পুর হবে। ফিরকাতুন, এখানেও সেই একই অবস্থা, রা সাকিনের আগে জের কিন্তু তারপরে কাফ মুস্তালিয়ার হরফ এসেছে তাই রা পুর হবে। ফিরকাতুন। আমির তাবু, আমির তাবু, রা সাকিন তার আগে যদিও জের কিন্তু এই জেরটা আসল জের নয়, আসলে আম ইর তাবু ছিল, মিলিয়ে পড়ার কারণে এই এই জেরটি এসেছে পরে, আসল জের নয়, তাই রা পুর হবে। আমির তাবু। এখানে রব্বির জিউনি, রব্বির জিউনি, এখানে রা সাকিনের আগে জের এসেছে কিন্তু জেরটা অন্য শব্দে এসেছে তাই রা পুর হবে। রব্বির জিউন। মুস্তাকিরুন, রার উপর সরাসরি পেশ এসেছে, যদিও তানবিন কিন্তু পেশ তো। মুস্তাকিরুন, মুস্তাকিরুন। ফাফিরু, বিররা, বিররুন, মাররাতান, মাররাতান। এতক্ষণ আমরা রা পুর হওয়ার কায়দা এবং মশক করলাম। এবারে রা বারিক হওয়ার কায়দাটি পড়ব আমরা। যেমন রা বারিক হওয়ার তিনটি কায়দা। নম্বর এক, রার নিচে জের হলে রা বারিক, অর্থাৎ মুখ গোল না করে সাধারণ অবস্থায় পড়তে হবে। নম্বর দু, রা সাকিনের পূর্বে জের হলে রা বারিক হয়, রা সাকিনের পূর্বে জের হলে রা বারিক হয়। নম্বর তিন, রা সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন হয় তাহলেও রা বারিক হয়। নিচের উদাহরণগুলিতে রাকে বারিক পড়তে হবে। যেমন উমির তু, উমির তু, এখানে রা সাকিন তার আগে জের, তাই রা বারিক হবে। মুনহামির, মুনহামির, এখানে রা সাকিন তার আগে জের, তাই রা কি হবে? বারিক হবে। ওয়াসবির, ওয়াসবির, রা সাকিন তার আগে জের, রা বারিক হবে। খৈর, খৈর, রা সাকিন তার আগে সাকিন, তার আগে কিন্তু জবর। স্বাভাবিকভাবে রা পুর হওয়ার কথা ছিল, কিন্তু রা সাকিন আমরা পড়েছি, রা সাকিনের আগে যদি ইয়া সাকিন হয় তাহলে রা বারিক হবে, তাই খাইর। মিন শাররি, রা সরাসরি রার নিচে জের, তাই রা বারিক হবে। মুস্তামির রিন, রা বারিক হবে, জের আছে। বাররি জের, বিররি জের, যুররিয়াতান জের, তুহাররিমু রার নিচে জের, কদির, এখানে রা বারিক হয়েছে এজন্য যে রা সাকিনের আগে ইয়া সাকিন আছে, কাদির। এই ধরনের শব্দ বেশিরভাগ মানুষে ভুল করে থাকেন, যেমন কদির, বসির, এরা রা রাটি পুর করে ফেলেন। জানা রাখতে হবে যে রা সাকিনের আগে যদি ইয়া সাকিন হয় তাহলে রা বারিক হয়। কদির, দুর্রিয়ুন, দুর্রিয়ুন, রার নিচে জের রয়েছে, রা বারিক হবে। আশা করি বুঝতে পেরেছেন। বেশি করে মশক করবেন, মেহনত করবেন। আজকের ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।